Hi hello guys, welcome to my channel. আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হলো ফেসবুক আর ইউটিউবে নতুন ক্রিয়েটরের জন্য ব্লগস ভিডিও বানাবার লাগে চ্যানেল খুলছে, ব্লগস ভিডিও বানানি পাই না ভাই, তাদেরকে বলছি ব্লগস ভিডিও বানানি একদম সোজা ভাই। বহুতগুলা ক্রিয়েটর বলে যে ক্যামেরা লাগে, মাইক্রোফোন লাগে, এইগুলো সব বাদ দিন, কোনো কিচ্ছুই লাগবে না, শুধুমাত্র হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন হলেই যথেষ্ট। ব্লগস ভিডিও কেমনে বানাবেন? ব্লগস ভিডিও বাই বানানি একদম সোজা, শুধুমাত্র দিমাগ খাটাতে লাগে। সব মানুষই যে কোনো একটা কাম থাকে, যে কোনো একটা কাম করে, তাই সেই কামের মাধ্যমে আইনে ভিডিও আইনে বানাতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। ক্ষেতের কামই করুন, এক্সাম্পল দেয় দেখেন এটা কেমনে ভিডিওটা বানান যা, কেমনে ভিডিওটা বানান লাগে সেটা শুনুন। ধরলেন আইনে ক্ষেতের কামই করুন, সকালবেলা আইনে ঘুমোতে উঠলেন, ঘুমোতে উঠতে আইনে যে এমন ঘুমোতে উঠতে আইনে এমন এমন ভাবে একটা অ্যান্ড্রয়েড ফোন লইলেন, লইয়া এমনি ধরলেন, আইনের মেইন ফোকাসটা সাউন্ড লাগবো আইনে ক্যামেরা সেলফির দিকে, সেলফির দিকে আইনে রাখিয়া এমনি করলেন hi hello guys, welcome to my channel. তারপরে কি করুন, আইনে স্কুল পড়ুন না কথা লেখাপড়া করছেন, আইনের নাম কি সব কিছু কইলেন, খুললিয়া কইলেন, এসব কাজ করি বা এসব কাজ অন্য লোকে করে আইনে দেখাইলেন। ধরলেন আইনে ক্ষেতের কাম করতেছেন, ক্ষেতের ধান কাটতেছেন, ধান কাটা দেখাইলেন, আলু আলু তুলতেছেন, আলু তোলা দেখাইলেন, আইনে যে কোনো একটা কাম করতেছেন, কাম দেখাইলেন, দেখাইরা এইগুলা ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করলেন। বহুত বিভিন্ন অ্যাপ আছে, কাইনমাস্টার, বিএন, বিটা, বহুত বিভিন্ন অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে আইনে ভিডিওগুলো একসাথে জোড়া কইরা এডিট করলেন, কাটাকাটি কইরা কই কাটাকাটি কই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলাম দিলাইন, দিয়া হেরা বাই সেইটা ভিডিওটা খুব সুন্দর করে বড়িয়া করে এডিট করলেন। তারপরে ভিডিওটা আপলোড করা পালা। ভিডিওটা আপলোড কেমন করে করবেন, আইনে যে একটা ভিডিও বানাইলেন সেই ভিডিওর টাইটেলটা আপনি কি দিবেন। ধরলেন আইনের ভিডিওটা vlogs video, comedy video, funny video, সম্পূর্ণ টাইটেল ইউটিউবে আছে। ইউটিউবে নিজের থেকে আইনের টাইটেল দিবে, সেই টাইটেল এনে কপি করে আইনে বহাবেন। কেমনে? আইনের ভিডিওর ক্যাটাগরি কি, সেই ক্যাটাগরি আইনে সার্চ করলেন ইউটিউবে, সেই ইউটিউবে সার্চ করার লগে লগে আইনে বহুতগুলো টাইটেল দিয়ে দেবে, সেইখান থেকে একটা টাইটেল আইনে পছন্দ করে কপি করে আইনে টাইটেলে বহায়া আপলোড করে দেন, বাস, কোনো ঝামেলা নাই। বহুত ক্রিয়েটর আছে, একদিন ভিডিও ছাড়ে, তিন দিন ছাড়ে না, রেগুলার তিন দিন ছাড়া, এক সপ্তাহ ডপ, এক মাস ডপ, এমন ভাবে কাজ করলে হবে না, না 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 না। বা ইউটিউব ফেসবুকেতে যদি পয়সা আর্নিং করবার চান, রেগুলার আপডেট থাকতে লাগবে, মানে রেগুলার ভিডিও দিতেই লাগবে, দিতেই লাগবে। আর ভিডিও কোন টাইমে দিবেন, আইনা ধরলেন দুপুর একটার সময় দেন, সব দিনই দুপুর একটার সময় দিবেন, রাতের একটার সময় দেন, রাতের সব দিনই রাতের একটার সময় দিবেন, তাহলে সেই ভিডিওগুলো আইনের সারা খুব কাজে লাগবে, জলদি আইনের চ্যানেল গ্রো করবে আর জলদি আইনের ভিডিও ভাইরাল হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। আইনের কথা ভিডিও দম থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আইনে ইউটিউবেতে আমি স্টাম্প মেরে দিলাম, ইউটিউবেতে আইনে হান্ড্রেড পার্সেন্ট পয়সা আর্নিং করা পাবাইনি। Thank you. ভিডিওটা যদি ভালো লাগে, কোনো উপকার হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, লগে সাবস্ক্রাইব করবার ভুলুন।